সারপ্রাইজ পেতে আমার যেমন ভালো লাগে, সারপ্রাইজ দিতেও আমার অনেক ভালো লাগে। প্রিয় মানুষটার জন্য রান্না করেছিলাম কাচ্চি বিরিয়ানি। তো গতকালকে রাতে সে আমার জন্য এই কেকটা নিয়ে এসেছে। কেকটা এতটা সুন্দর ছিল, খেতে তার থেকেও মজা ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। যেটা গতকালকে রাত্রের ভিডিও। হঠাৎ দেখতেছি আপনাদের ভাইয়া হচ্ছে একটা বড় বক্স নিয়ে এসেছে। তো জিজ্ঞেস করলাম কি, বললো বলা যাবে না, চোখ বন্ধ করো। তো চোখ বন্ধ করার পরে এটা দিয়েছিল আমার হাতে। আমি তো ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম যে ভেবেছিলাম হয়তো আমার জন্য কোনো গিফট আছে, বাট দেখলাম হচ্ছে কেক। তো কেকটা পেয়েও আমি আর আমার মেয়ে অনেক খুশি, কারণ কেক খেতে আমরা দুজনেই অনেক বেশি পছন্দ করি। তো কেকটা আনার পরে যে আনবক্সিং করে আমি হচ্ছে এটা তাসফিয়াকে দিয়েছিলাম কাটতে, তো কাটতেছে আর হচ্ছে নিজেই দেখেন কেমন করে খাচ্ছে। কেকটা আসলে অনেক মজা ছিল। তো এখানে যে কেক কাটিং পরে আমি আবার একটু কেক কেটে ওকে খাইয়ে দিচ্ছিলাম, আপনাদের ভাইয়াকে খাইয়ে দিচ্ছিলাম। তো এটা আমরা ক্যামেরার সামনে আসি নাই, ক্যামেরার পিছনেই ছিলাম। তো যাই হোক, কেকটা এত মজা ছিল। তো নেক্সট যখন কেক খাবো এখান থেকেই কেক নিয়ে আসবো, আর এই ফ্লেভারটাই নিয়ে আসবো। আমার কাছে এত ভালো লেগেছে। তো এই যে তারপর দিন সকালে আমরা হচ্ছে মানে আজকে সকালে আমি হচ্ছে এই কাচ্চি বিরিয়ানি রান্না করবো দেখে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে কাচ্চি বিরিয়ানির চাল নিয়ে এসেছিলো, মানে দুই ধরনের দুইটা চাল ছিল। তো আমি দেখছিলাম কোনটা রান্না করব। তো আমি ডিসাইড করে নিয়েছিলাম একটা রান্না করলেই হলো, কারণ কাচ্চি বিরিয়ানির চাল হইলেই হবে আমার কাছে। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম। আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তাতে লবণ মাখিয়ে দশ মিনিট আগে তারপর চিপে যদি পেঁয়াজ বেরেস্তা করার জন্য অনেক সুন্দর হয় বেরেস্তাটা। আর এদিকে যে আমি এক কেজি পরিমাণে হচ্ছে গরুর মাংস নিয়েছিলাম, আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এবার দিয়ে দিলাম হচ্ছে কাচ্চির মশলা। দিয়ে আমি খুব ভালোভাবে হচ্ছে মাখিয়ে নিয়ে দিয়েছিলাম বাটা। তো আমার বাসায় যে বাদামটা ছিল ওটাই দিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম টক দই। দিয়ে আমি হচ্ছে এবার দিয়ে দিব বেরেস্তা ভাজা তেলটা। দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। তো আমি হচ্ছে ঘুম থেকে ওঠার পরে নাস্তা করে নিয়েছিলাম। তারপরে নাস্তা বানাতে বানাতে আমি মাংসটাকে বাইরে বের করে রেখেছিলাম যেন আমি দুই ঘন্টা মতো মাংসটাকে মাখিয়ে রাখতে পারি। তো সেই জন্য আমি হচ্ছে এখানে মাংসটা আগেই মাখিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম গুঁড়া দুধ আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি হচ্ছে এটাকে হচ্ছে মাখিয়ে নিয়েছিলাম ভালোভাবে। তারপর আমি রান্না করার এক ঘন্টা আগে বাসমতি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, কারণ এক ঘন্টা আগে নাকি চালটাকে ভিজিয়ে রাখলে ভাতটা ঝরঝরা হয় আর চালগুলো ভাঙে না। তো সেই জন্য আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে যে আমি এক ঘন্টা হয়ে গিয়েছিল, তারপর এখানে আমি পানি গরম করতে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে এক চামচ লবণ দিয়েছি আর লেবু রস দিয়েছিলাম আর দিয়েছিলাম তেল। দিয়ে ভাতটাকে হচ্ছে আমি এখানে সেভেন্টি পার্সেন্ট রান্না করে নিব। আর এখানে হচ্ছে আমি আলু জাফরান দিয়ে ভেজে নিয়েছিলাম, সেটা হাঁড়ির ভেতরে দিয়ে দিচ্ছি মাংসের উপর দিয়ে সাজিয়ে লেয়ার করে। আর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। তার আমি একটু ওয়েট করছিলাম ভাতটা হওয়ার জন্য, তো আমি হচ্ছে সাত মিনিট রান্না করে নিয়েছি ভাতটাকে। তারপর হচ্ছে এভাবে লেয়ার করে দিয়ে দিয়েছিলাম মাংসের উপরে। তারপর আবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে হচ্ছে আমি সব কিছু দিয়ে দিয়েছিলাম। এবার হচ্ছে জাফরান একটু দুধ গুলে রেখেছিলাম আর একটু ঘি দিয়ে সুন্দরভাবে উপর দিয়ে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি এটাকে ঢাকা দিয়ে সিল করে দিব আটা দিয়ে। তো সেই জন্যই যে আমি হচ্ছে এখানে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি এখানে যে সব কিছু দিয়ে প্রায় এক ঘন্টা পনেরো মিনিট মতো আমি রান্না করেছি। রান্না করলে আমার কাছে মনে হয়েছে এনাফ, কারণ আমার একটু বেশি হয়ে গিয়েছিলো, তাই একটু মানে তলাতে মনে হচ্ছিল পড়ে যাওয়ার মতো, আর একটু দিলে হয়তো পড়ে যেত। তো যাই হোক, এই যে আমার কাচ্চি বিরিয়ানিটা রেডি হয়ে গিয়েছে। তো বিরিয়ানিটা দেখতে যেমন হয়েছিল খেতে অনেক মজা হয়েছে।